গোলাপ হুসাইন, গোলাপ হুসাইন, পিতা মোহাম্মদ আব্দুস কুদ্দুস, সাহেবগঞ্জ, জেলা কুচবিহার, রাজ্য পশ্চিম বাংলা, ইন্ডিয়া। কতজন আছে?
তিরিশ জন মতন আছে জিন।
কতজন?
তিরিশ।
তিরিশ জন, ঠিক আছে। আচ্ছা দেখো, ওই তিরিশ জনের একসাথে ধরে নিয়ে আসতেছি। গোলাপ জনের সাথে যে তিরিশ জন আছে ওই তিরিশ জনের একসাথে ধরে নিয়ে আসো। এটা তো সবগুলো আসছে,
না আছে আরো।
আর বাকি যে সমস্ত যেটি আছে ওটির ধরে নিয়ে আসো। না তারপরে সবটি আসছে।
হয়েছে।
আল্লাহ তাআলার হুকুমে এর সমস্ত শক্তিগুলো নষ্ট করে দেওয়া হোক, একদম প্যারালাইসিস করে দেওয়া হোক। আচ্ছা এই তোমরা বলো তো, তোমরা ওই ইয়েরে কি করতেছ? তোমরা গোলাপ জামুনরা কি করো, কি কি ক্ষতি করো? হ্যাঁ তোমরা গোলাপ বলবা না, তোমাদেরকে কেউ পাঠাইছে?
কয় বলবো না। কয় না।
সত্য কথা বলো
কয় না।
না, তোমাদের কিছু ক্ষতি করছে? হ্যাঁ
কয় হ।
কি করছে?
সে যা করছে করছে।
এই তেরামি করো না, আমি কিন্তু তেরামির উস্তাদ, ঠিক আছে? তেরামি করো না, আমি সুন্দর মতো বলি, সুন্দর মতো বলবা। আর যদি মরার ইচ্ছা থাকে তাহলে তেরামি করো, তেরামি করো না, তেরামি আমার পছন্দ না। তুমি যেরকম তেরা আর সুন্দর মতো কথাবার্তা বলতেছি দেখে মনে করতেছো যে তেরামি করবো সাইডে যাবো গা, এই কথা ভেবো না। তেরা দাঁত দুধ সব উল্টে এলাম, আমি তা বলি তাই বলবা। কি ক্ষতি করছে বলো?
কয় যা করছে করছে বলে।
আচ্ছা তোমরাই আছো নাকি আরো অন্য কেউ আছে?
হ্যাঁ।
আরো আছে নাকি তোমরাই?
কই হেরাই।
আচ্ছা, কি কারণে ক্ষতি করছো এটা বলবা না? না বললে তো তাহলে তো মনে করো যে আমার রায়ে হয়তো তুমি ওদের মারার জন্য অনেক কিছু অনেক ক্ষতি করছো, কুফরি টুফরি করছো, সেই ক্ষেত্রে তোমার মৃত্যুদণ্ড রায়।
কই এমনি ক্ষতি করছে।
তাহলে তোমাদের তোমরা যেহেতু বলো নাই, বলবা না, আমি আমি মনে করি তোমরা অনেক ক্ষতি করছো, অনেক কুফরি করছো, যার কারণে তোমাদের রায় হলো মৃত্যুদণ্ড। এখন তোমাদেরকে হত্যা করে ফেলবো। না সত্য কথা বলবা?
যা করছে করছে, করলাম কি
হ্যাঁ বলবা নাকি ই করে দেবো?
কিছু করতে পারবেন না।
কিছু করতে পারবো না? চ্যালেঞ্জ? হ্যাঁ
হ।
আচ্ছা দেখি, আমি এরকম চ্যালেঞ্জ দেইও নেইও। আল্লাহ তাআলার হুকুমে এই শয়তানগুলো সমস্ত জাদু শক্তি নষ্ট করে দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত জাদু শক্তি ওদেরকে প্যারালাইসিস করে দেওয়া হোক। আর মাটির মধ্যে পড়ে যাবো গা। দাদা সবটি মাটির মধ্যে। হ্যাঁ
অনেক কি পেরে গেছে গা।
ব্যক্তি পরে নাই?
না।
আল্লাহ তাআলার হুকুমে বাকি যেটি আছে সবগুলোর মাটির মধ্যে জমিনের মধ্যে ফেলাই দেওয়া হোক। সমস্ত জাদু শক্তি নষ্ট করে দেওয়া হোক। ওনার মাথার ভিতরে যেই শক্তি আছে এগুলো সব নষ্ট করে দেওয়া হোক। যত সমস্ত শক্তি শেষ হয়ে গেছে।
হ, পেরে গেছে।
বিসমিল্লাহ। মারমো নাকি ভালো হইবা এটা কও? এখন আর পারবা না। মারমো?
কই কিছু করতে পারবো না।
বিসমিল্লাহ। আল্লাহ। সেটা সব হত্যা সবটি হত্যা হয়েছে না?
হ।
কেটে গেছে।
অনেক কি গেছে গা, অনেক আছে।
অনেক আসছে, অনেক কি আছে বলে।
আচ্ছা, যেগুলো আছে ওগুলোর আরো কোটি কোটি করে দেওয়া হোক। সমস্ত জাদু শক্তি নষ্ট করে দেওয়া হোক। একদম কোটি কোটি করে দেওয়া হোক।
হ্যাঁ।
একদম কোটি কোটি করে দেওয়া হোক।
হ।
এখন সবটি মারা গেছে না?
হ।
দেখো এগুলার বিশাল আগুন জ্বলায় পুইরা ছাই করে দিতেছি।
দেখো তো মারা গেছে, সবটি পুড়ে ছাই গেছে।
ও
আচ্ছা, ওই যে গোলাপজান ওনার ওয়াইফের সাথে কেউ আছে? ওই গোলাপ গোলাপ হুসাইনের হুসাইনের ওনার ওয়াইফের সাথে কেউ আছে আরো? দেখো তো বন্ধু, দেন তো,
ও একজন আছে।
ওটা কি ভালো না খারাপ?
আর তাবিজ
হ্যাঁ,
একজন আছে, তাবিজ আছে।
অনেক তাবিজ আছে, হের হেরারা শুনলে।
হুম, তাবিজ করছে। আচ্ছা, ওটারে ধরে নিয়ে যাচ্ছি। দাদা আসছে এটা।
ও আইসে বসে
এই তুমি আবার কি ওনাদের এই যে গোলাপ জলের ওয়াইফের কি কারণে তুমি এত জাদু করছো, তাবিজ করছো? হ্যাঁ বলো তো, তোমাদের কি ক্ষতি করছে?
হাসতাছে, কিছু কয়
এই হাসার কোনো হাসার কোনো কারণ নাই, তোমাদেরকে আমি বলছি সুন্দর মতো জবাব দাও। বলো না,
ও কথা কইতে পারে না বলে।
বলবা না? কথা কইতে পারে না
না,
নাকি তোমার জবান বন্ধ? আল্লাহ তাআলার হুকুমে ওনার যদি জবান বন্ধ করতে থাকে তাহলে ওনার জবানটা খুলে দেওয়া হোক। উনি যদি কথা যদি না বলতে চায় ওনার বিশাল আযাব দেওয়া হোক। উনি দাদা এখন কথা বলতে পারে?
ও হাসতাছে অনেক।
আচ্ছা, তাহলে এই তুমি কি কথা বলবা নাকি মেরে ফেলবো এটা বলো। কথা বললে ওই তিরিশ জন তোমার ওই যে সাথী।
আগে বলে আগে বলে বুবা ছিল।
হ্যাঁ, এখানে কথা বলতে পারো?
হ্যাঁ, মুসলমান বলে।
হ্যাঁ না, যে আমি জবান মুসলমান হইবা না এটা বড় কথা না, মুসলমান তো হইবা, এটা তো শুকরিয়ার বিষয় যে সঠিক পথে আইবা, এটা তো ভালো কথা। আমি তোমারে জবান টবান খুলে দিলাম, দেখছো? আল্লাহ তাআলা কোরআনের কি শক্তি, কোরআনের কি ক্ষমতা। আচ্ছা তাই হোক, তুমি যেহেতু অল্পতেই বলছো আমি ভালো হয়ে যাবো। আচ্ছা তুমি তাহলে কালেমা পড়ো, দেরি না করি সময়। তাহলে আজকে থেকে মুসলমান। আচ্ছা আমি কি এখন তোমার পরীক্ষা করতে পারি, তুমি তোমার মন থেকে কালেমা পড়ছো কিনা?
তো করেন।
আচ্ছা দেখি, আল্লাহ তাআলার হুকুমে উনি যদি মুসলমান হয়ে থাকে ওনার পোশাক পরে যা আছে সবকিছু ওনারে মুসলমানের পোশাকগুলো দান করা হোক, আর যদি উনি মুসলিম না হয়ে থাকে তাহলে ওনারে ধ্বংস করে দেওয়া হোক। দাদা কালো হয়ে গেছে না সুন্দর হয়েছে? অনেক পোশাক পরিবর্তন আসছে, পাঞ্জাবি আসছে।
না, ও
আচ্ছা এই তোমার নাম কি বলো, তোমার নাম কি ছিল এটা বলো।
দ্বীপ আছিল, দ্বীপ
দীপ। আচ্ছা দীপ না দেব?
দ্বীপ আছিল, দ্বীপ।
আচ্ছা, আর সমস্ত শয়তানের শক্তি তোমার অন্তর বাহির করে দাও হোক।
দাও তো, ভালো শক্তি গেছে, খারাপ শক্তি বাইরে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, ওই যে ইয়ারে যে গোলাপজনের ওয়াইফের যে সমস্ত ক্ষতিগুলো করছো, এই সবগুলো তুমি নিজে বাহির করো তো, আর আমার বন্ধুরাও আপনি ওনার সহযোগিতা করেন। কোন কোন জায়গায় করছো এগুলো সবগুলো বাহির করো এখন নিজের ইচ্ছায়। বাহির হওয়া শেষ হলে আমার বলবা যে করা শেষ। ওনার এবং ওই যে গোলাপ হোসেন, ওনাদের দুজনের যতগুলো করা হয়েছে ওগুলো সবগুলো বাহির করে দাও। ওনার সবকিছু বাহির করা হয়েছে?
বার করতে বলো।
বাহির করছে?
হুম।
আচ্ছা, গোলাপ হোসেনের ওনার ওয়াইফের যদি আরো কোনো কিছু থাকে বাহির করা হোক চিরুনি অভিযানে এমন স্থলে করে।
এ
আর যা কিছু থাকলে বেরিয়ে যাবে।
এটা তো আর আসছে?
না, এডি এড়াতে আছে।
আচ্ছা, ওনার ওয়াইফের শরীরটা বন্ধ করে দাও।